আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশে চলছে এখন কুরবানির হরদম প্রস্তুতি। দর্শক বন্ধুরা, প্রান্তিক খামারিরা বাংলাদেশের এখন চরম ব্যস্ততম সময় পার করতেছে গরুকে মোটা তাজা এবং কিভাবে বিক্রি করবে সেই প্রস্তুতি। দর্শক বন্ধুরা, সেই সুবাদে আজকে আমরা চলে এসেছি নরসিংদীর একটি বিশাল বড় গরু দেখানোর জন্য। এখন যে খামারে এসেছি সেই খামারের অবস্থান হচ্ছে নরসিংদী জেলার শিবপুর থানা মাসুমপুর ইউনিয়নের মাসুমপুর ইউনিয়ন দত্তেরগাঁও। দত্তেরগাঁওর আলমগীর ভাই দীর্ঘ বারো বছর যাবৎ গরু লালন পালন করেন। উনি প্রতি বছরই দুই চার পাঁচটা আপনার কুরবানি গরু প্রস্তুত করে থাকেন। তো তার মধ্যে অন্যতম সেরা বড় গরু হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে যে গরুটি দাঁড়িয়ে আছে, নবাব। তো তিনি নবাবকে দীর্ঘ দুই বছর যাবৎ লালন পালন করতেছে। তো দর্শক বন্ধুরা, তিনি দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে এই নবাবকে কত টাকা দাম চাচ্ছে, এর ওজন আছে কেমন, এই গরুটাকে কিভাবে এতদিন পর্যন্ত লালন পালন করেছে তার বিস্তারিত জানাবো। তো দর্শক বন্ধুরা, নবাব সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তো আলমগীর ভাই, আপনি কত বছর যাবত গরু লালন পালন করেন?
গরু তো লালন পালন করি দশ বারো বছর ধরে, দশ বারো বছর ধরে।
দশ বারো দশ বারো বছর ধরে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখতেছি। আচ্ছা, এরকম বড় গরু কতদিন যাবত লালন পালন করেন?
বড় গরু এই প্রথম, আগে তিন লাখ চার লাখ টাকা দামের গরু ফালছি।
আচ্ছা, এরকম বড় গরু আগে লালন পালন করা হয় নাই, এই প্রথম গরু বড় গরু লালন পালন করছেন।
না না, এই প্রথম প্রথম বড় গরু লালন পালন করা হয়েছে।
আচ্ছা, আগে যে তিন লাখ চার লাখ টাকার গরু যে লালন পালন করছেন, ওইগুলো বিক্রি করতে কি অসুবিধা হয়েছে?
না, কোনো সমস্যা হয় নাই,
কারণ নরসিংদীতে সবসময় দেখা গেছে তিন লাখ চার লাখ টাকার গরু বিক্রি হয়, অ্যাভেলেবেল হইতেছে, পুটিয়া হাটি হয়।
অ্যাভেলেবেল হয় হয়।
আচ্ছা, এই গরুটা কি জাতের গরু?
সাইওয়াল।
শাহিওয়াল। মাশাআল্লাহ, গরুটার জাতটাও সুন্দর আর গরুটার গঠনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, গরু আসলে গরুর মতন হইতে হইব, কি কন?
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ গরু খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, এই গরুটা কতদিন যাবত লালন পালন করতেছেন?
দুই বছর
দুই বছর। দাঁতে কয়টা এখন?
চারটা,
চার দাঁত। ওজন আছে কেমন?
ওজন নয়শো থেকে সাড়ে নয়শো কেজি ধারণা করতেছি,
আচ্ছা, আপনি নয়শো কেজি আর ধারণা করতেছেন না, আপনার এখন তো স্কেল নাই।
ধারণা করতেছি। স্কেল নাই, সবাই এরকম আইডিয়া করতেছে আর কি।
আচ্ছা, আমার ধারণা আরো কিছু কম হবে। আচ্ছা, যাই হোক, যেহেতু স্কেল নাই, দর্শক বন্ধুরা, কুরবানি গরু, গরুটা আর মাশাআল্লাহ আসলে দেখার মতো সুন্দর। আপনারা সরাসরি আইসা দেখা এলা ওজন যাই হোক, দশ টাকার মাল হলে দশ টাকা দিয়ে কিনে লয়ে যাবেন, ঠিক আছে না?
হ্যাঁ, ওজন যাই হোক, হ্যাঁ, ঠিক আছে।
যার যত টাকার মাল আছে। আচ্ছা, এই গরুটাকে কিভাবে যত্ন করতেছেন?
এই ছোলা ঘাস এগুলি খাওয়ানো হয় আর কি।
আচ্ছা, ছোলা আর ঘাস খাওয়াইতেছেন।
ঘাস, নেপিয়ার ঘাস,
কি ঘাস খাওয়ান? নেপিয়ার ঘাস খাওয়াইতেছেন। শুধু কি দানাদারের মধ্যে ছোলা,
ছোলা আর হইলো আপনার গমের ভুসি, হ্যাঁ, আর ওই মোটা ফিট, হ্যাঁ,
গমের ভুসি, তিন জাত, মোটা ফিট। আচ্ছা আচ্ছা, গরুর ফিট খাওয়াইতেছেন না মুরগির ফিট?
গরুর ফিট, গরুর ফিট যেটা, জি।
গরুর ফিট। আচ্ছা, মুরগির ফিট খাওয়ালে তো গরুটা তেল তেল হয়ে যেত মাশাআল্লাহ।
না না, মুরগির ফিট এখন হয় না।
এই যে দেখেন, একশো একশো গরু মাশাআল্লাহ, একদম পিড়া স্টিল বডি। তো প্রান্তিক খামারির ঘরে আসলে হিসাবে এটা রতন। এই গরুটার নাম কি রাখছেন?
নাম রাখছি শিবপুরের নবাব।
শিবপুরের নবাব। মাশাআল্লাহ, আসলে এই যে সুন্দর গজ, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর গজের শেপ, আসলে নবাবের সাথে নবাব নাম যায়, কি বলেন?
জি
আচ্ছা, যদি এই গরুটা বিক্রি করতে পারেন ভবিষ্যতে কি আরো এরকম বড় গরু পালার চিন্তা ভাবনা আছে?
অবশ্যই
আচ্ছা, যদি এই গরুটা যদি বিক্রি না হয় যদি তাহলে কি করার চিন্তা ভাবনা?
ইনশাল্লাহ গরু বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
বিক্রি হয়ে যাবে, দুই টাকা কম আর বেশ বিক্রি করে ফেলবেন, গরু রাখবেন না, রাখার চিন্তা নাই।
কম আর বেশ বিক্রি করে ফেলবো না, গরু রাখবো না, এই আমরা কোনো সময় রাখি না।
আচ্ছা আচ্ছা, অনেকে তো দেখা গেছে এরকম একটা ছোট একটা গরু, আপনি তো এখনো দাম চান নাই, ঠিক আছে?
না না,
অনেকে এরকম গরুর দাম পনেরো লাখ বিশ লাখ টাকা আশা করে,
আশা করে দেখি তাদের গরু তাদের ঘরে থাকে আর কি, বিক্রি হয় না।
বিক্রি হয় না। আপনার গরুটা এখন মাংসের দামে কত টাকা আছে?
মাংসের দামে যদি মনে করেন সতেরো আঠারো মন হয়, তাও তো মনে করেন যে ছয় লাখের মতো হয়।
আচ্ছা, সতেরো আঠারো মন আপনি ধারণা করতেছেন, তাহলে আপনি ছয় লাখ টাকা আশা করতেছেন যদি মাংসের দামে বিক্রি করেন।
হ্যাঁ, মাংসের দামও হয়।
আচ্ছা, না আরো এক লাখ টাকা কম ধরেন, পাঁচ লাখ টাকা, ঠিক আছে?
জি
এখন আপনি দাম কত টাকা চাইতেছেন?
এখন দাম চাইতেছি সাত লক্ষ টাকা। তার মধ্যে মনে করেন যে আলোচনা সাপেক্ষে এলা দাম দুই টাকা বেচার কম, যদি কারো পছন্দ হয় তাহলে দিয়ে দেবো
আচ্ছা, হুম, আচ্ছা দর্শক বন্ধুরা, আমি কিন্তু যে খামারে যাই বড় গরু যারা লালন পালন করে তাদেরকে আমি বলি ছোট করে দাম বলার জন্য, যেন গরুটা তার ঘর থেকে বিক্রি হয়ে যায়। এখন অনেকে মনে করেন যে আমরা তাদেরকে ধারণাটা দেই না। আর আমার বাইরে দেখা প্রথমে মনে হয়েছে যে আসলে ভাই উল্টাপাল্টা দাম চাইবে না, তার সাথে আমি কথা বলে বুঝতে পারছি। এই জন্য ওনার সাথে আইসা আমি কোনো আগে কোনো দামের সম্পর্কে দাম নিয়ে কোনো কথাই বলিনি। আর উনি যে এখন দামটা চাইছে, আমার মনে হয় প্রান্তিক খামারি হিসেবে সুন্দর একটা দাম চাইছে। আপনারা আইসা দেখা আর যদি একবার আসেন, আশা করি ইনশাল্লাহ গরু হয়ে যাবে, গরু থাকবে না, দুই টাকা কম আর বেশ।
ইনশাল্লাহ। যদি গরু পছন্দ হয় দুই দুই টাকা কমার বেশ গরু ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, এখনো তো প্রায় দেড় দুই মাসের মতো বাকি আছে কুরবানির।
জি
তো যদি কোনো ভাই পছন্দ করে তো গরুটা কি আপনি এই দেড় দুই মাস পাইলে দিবেন, যদি বলে আপনার এখানে রাখতে?
অবশ্যই রেখে দেবো, আমার খরচ দিয়ে দিবে।
আচ্ছা, যদি খরচ দিয়ে দেয় তাহলে লালন পালন করে দিবেন।
হ্যাঁ অবশ্যই, এত বছর ফালতে পারছি, এখন কি ফালা যাবে না?
আচ্ছা, গরুটা এখন কত বছর যাবত আপনার খামারে আছে?
দুই বছর।
দুই বছর। এটা কি হাট থেকে কিনছিলেন না খামার থেকে?
এটা একটা খামার থেকে কিনা হয়েছিল।
খামার থেকে কিনে আনছিলেন।
হ্যাঁ
গরুটা তো মাশাআল্লাহ খুব শান্তশিষ্ট স্বভাবের।
হ্যাঁ, এই জন্য নবাব নাম দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ঢাকা বা নরসিংদী শহর থেকে আসে আপনার খামারে গরুটা দেখার জন্য কিভাবে আসবে?
নরসিংদী থেকে শিবপুর বাস স্ট্যান্ড আইসা শাহবুদ্দি বাজারের নাম বললে ওইখানে আইসা খান পোলট্রি বললো মানে এই বাড়ি দেখায় দিবে, বা আমার নাম বললো যেহেতু আমি এই বাজারে সবসময় থাকি, ওই খান পোলট্রির মধ্যে সবসময় থাকি আর কি।
হুম, আলমগীর ভাই, হ্যাঁ হ্যাঁ, বা আপনি শিবপুর আসলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন, বেশি না, চার কিলো দূরে।
হ্যাঁ রিসিভ করে নিয়ে আসতে সমস্যা নাই।
ভাই আপনার একটু ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven eight six five nine eight seven one two, ওইটাতে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপও আছে। আচ্ছা শাহাবুদ্দিন ভাই, গরুটা দেখে ভালো লাগলো আর আপনার সাথে কথা বলেও ভালো লাগছে। কথা বলে ভালো লাগার কারণ হচ্ছে আপনি দামটা সুন্দর চেয়েছেন, কারণ উল্টাপাল্টা দাম চাইলে দর্শক বন্ধুরা আসলে গরু বিক্রি হয় না। আবার অনেকে অনেক সময় আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই একটা কুরবানির গরু কাটার হিসাব করেন। আসলে ভালো একটা গরু কিনতে গেলে ভালো দাম দিয়ে কিনতে হয়, ওই তখন কিন্তু ওই যে মাংসের দামে গরু কিনা যায় না, ভালো গরুটা বিশ পঞ্চাশ হাজার টাকা বেশি দিতে হয়।
ভালো দাম দিয়ে কিনতে হয়, বিশ পঞ্চাশ হাজার বেশি দিয়ে কিনতে হয়, জাতমান দেখে
তা আপনারা যখন একটা কুরবানির গরু সংগ্রহ করবেন ভালো কোয়ালিটির, তখন ওই জায়গাতেও কি বিশ পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা বেশি দিতে হবে।
বেশি দিয়ে কিনতে হয়।
কারণ একটা শখের জিনিস এই যে এত কষ্ট করে পালতাছে, যদি আল্লাহ না করো একটা অ্যাক্সিডেন্ট হয় তো পুরা টাকাই কি জলে যাইব। আর যেহেতু আল্লাহর রহমতে আমার গরু দেখা মনে হয় না যে ভেজাল খাওয়াইছেন, ঠিক আছে, সরস জিনিস।
কোনো
এই যে দেখেন দর্শক বন্ধুরা, গরু কিন্তু শক্তপোক্ত পিড়া গরু। এরকম ভালো জিনিস নিতে হলে ভালো দুই টাকা বেশি দিতে হইব,
আমরা দুই টাকা বেশি দিয়ে কিনে আনছি, আমরা তো মনে করেন যে চামু দুই টাকা বেশি, কিন্তু বাজার ছাড়া বিক্রি করা যাবে না।
দুই টাকা বেশি দাবি করতে পারে। কিন্তু আকাশ পাতাল যদি দাবি করে, ধরেন ভাই যখন পাঁচ লাখ টাকা, দুই লাখ টাকা, তিন লাখ টাকা বাইরে যাবো গা, তখন কিন্তু এটা অযৌক্তিক।
না ভাই, আমরা মনে করেন লিগেল যেটা আছে ওইটাই বিক্রি করে দেবো।
আপনার সাথে কথা বলেও ভালো লাগছে আর গরুটা দেখেও ভালো লাগছে। আশা করি আপনি একটা দাম পান, যেন ভবিষ্যতে আরও দু একটা বড় গরু লালন পালন করার সাহস পান। আর আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।